আমি তন্ত্র মন্ত্র তান্ত্রিক সাপুড়ে থাকতে এই দেশে কোনো রাসেল ভাইপার থাকতাতো না। চল আমার সাথে।
আচ্ছা, যাও দেখি।
ডরাইস না।
আপনি ডরাইন না যে।
তান্ত্রিক সাপুড়ে আমি, আমার কোনো ভয় নাই। হ্যাঁ?
গাতা হওয়া গেছে না, দেখা।
আয় আস্তে আস্তে।
এনো মনে আছে, হ্যাঁ, ওই যে দেখা যাইতেছে গাতা। ওই যে গাতা। চালনা দিলন, চালনা দিলন।
এত বড় গাতা। আয়, রুস্তাম বুমকুম্বু, উমুকুম্বু, রুস্তুম বুমকুম্বু। নাগিনী, তান্ত্রিক নাগুরি, নাগিনী বের হয়ে আয়, গর্ত থেকে বের হয়ে আয়। তান্ত্রিক মান্ত্রিক যুগিনী, সাপিনী, কাল নাগিনী।
আরে, ডেঙ্গা তলে কিরে কামড় মারছে?
ও।
ডেঙ্গা তলে কামড় মারছে কিরে?
ও।
ডেঙ্গা মারছে।
আরে কই?
কিরে কামড় মারছে না?
আরে রে হিপাড়া। এই বেডত দেখাস করে।
বড় সাপ। এই জায়গা আমরা 20 টাকা, 20 টাকা, 20 টাকা। ওই রে, ওই রে, ওই রে,
এই যে, এই যে।
বাইরে আয় সাপ।
আমি তো ভাই একটা বড় সাপ আইছে।
হ্যাঁ?
বড় সাপ, রাসেল ভাইপার।
রাসেল ভাইপার?
হ্যাঁ।
বড় সাপ?
হ্যাঁ।
কই কিতা?
আমি যাই না।
আরে এইটাই তো দরকার সাপ বিছাই একটা জঙ্গল কানা করতাছি। চল আমার সাথে। হ্যাঁ। সাপিনী, খামিনী, রাপ রাকিনী, মাগিনী, নাগিনী।
এই দেখেন, এই যে দুইটা কারণ
এই গাছটার গুড়া। এই, এই গাছটার গুড়াত বলে এরা সাপ দেখছে।
হ্যাঁ। আরে থাকতে পারে তো, দেখেন কি ভয়ঙ্কর জায়গা এটা।
হ্যাঁ?
দেখেন ওই যে গাতা উপরে, ওই যে সাপের লেন বোঝা যাইতেছে, এখানে আছে, দেখা যাইতেছে সাপ।
কোথায়?
আমার চোখ তো বাদ দিয়ে, সাপ আছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা একটু এদিকে যাও।
হয়, দূরে যাও। আছে মনে হয়, দেখেন ভালো করে, উপরে, উপরে দেখেন, উপরে কি ভয়ঙ্কর গাতা দেখেন। কাডলির গুড়ি বেড়ানি তো ঠিক হইতাছে।
নাগিনী, খামিনী, বের হয়ে আয়। আজ আমার হাত থেকে বাঁচতে পারবি না।
দক্ষিণ সাইডে
কামিনী, শাকিনী, জাকিনী।
দক্ষিণ সাইডে দে। রামকুণ্ড, রামকুণ্ড, চালু রে, রামকুণ্ড দেন।
বের হতে পারবি না আজ আমার হাত থেকে, বাঁচতে পারবি না। নাগিনী, সাপিনী, কামিনী, যুগিনী, ছো কাল নাগিনী, বের হয়ে আয়, বের হয়ে আয়। করিডি দে তো, করিডি, করি দে, করি।
পরিচালনা দেওয়া লাগবো। যা, বের হয়ে নিয়ে আস। কামিনী, যুগিনী, সাপিনী, কালনাগিনী, পদ্মগিনী, শঙ্কিনী।
ওই যে এন্দে লত্তাছে।
ওই।
দেখুন যে ভালো করে, সাবধানে।
হ্যাঁ। দাঁড়া, সবগুলোকে বের করে নিয়ে আয়। যা, যা নিয়ে আয়। বিনটা দে আমার কাছে, এটা ধর। রাখ, রাখ, বের হইতাছে, ধর এটা। এটা দে। সর্পধারিণী, যোগিনী, শঙ্কিনী, পদ্মগিনী, কালনাগিনী, চুমচুমানি, রূপমারানি, চুতমারানি, সব বের হয়ে আয়। থাকতে পারবি না। আমি কামরূপ কামাখ্যা থেকে পাশ করে এসেছি। কামরূপ কামাখ্যা থেকে তন্ত্র মন্ত্র তান্ত্রিক সাপুড়ে। ছো।
ওই যে মাথা দেয়া যাইতাছে।
আর রাখ।
কি তার মাথাটা নষ্ট হলে।
ডরাইস না, ডরাইস না। রাখ। আয়। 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 এই! রাখ। এই! চঙ্কিনী, পদ্মিনী, শঙ্কিনী, কালনাগিনী, কালনাগিনী, রক্ষিণী, ছক্কিনী, ছক্কিনী, ছক্কিনী। বাবা, বাবা, বাবা। এটাই তো রাসেল ভাইপার।
হ্যাঁ।
শঙ্কিনী, পদ্মিনী, কালনাগিনী, বের হয়ে আমার হাত থেকে বাঁচতে পারবি, বাঁচতে পারবি না, বাঁচতে পারবি না। এদিকে আয়। এই, বাঁচতে পারবি না আমার হাত থেকে। কালনাগিনী, সাপিনী, পদ্মিনী, মঙ্কিনী, শঙ্কিনী। আয় সাপিনী, রাসেল ভাইপার।
আরে, এটা রাসেল ভাইপার গেল।
এই, রাসেল, কিতা?
আরে দেখ করে এটা ভালো করে কিতা রে।
কি রে রে?
বেল দু। কোমরের বেল।
হুই, যা বাল ধরি আলছি।
এই মন্ত্র করে লাভ দাইলো কিতা, হ্যাঁ, এত কষ্ট করিয়া।
বেল এটা কোমরে।
হ্যাঁ।
আজকে আর ধর পূর্ণিমা গেছে গা।
হ্যাঁ।
বেল গেছে গা, আজকে ধরন যাইতো না।
ধরন যাইতো না।
ব্যাগ ল।
বহুত দোষী।
ফাইলাম না। ফাইলে দেখতা তেজ পদ্মিনী, শঙ্কিনী, রক্কিনী, যক্কিনী, কক্কিনী যা আছে। আজকে শেষ করে দিলাম হইলো। চল, যাই গে আজকে। বাড়ি যাই গে একবার কালকে।
হয়।
কালকে তো তুলন যাইব না।